বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায়। এটা কোথায় জানো গ্রামটা কোথায়?
মহেশ্বরদী।
ভাঙ্গা উপজেলায় মহেশ্বরদী পানাডুবি গ্রামে। এখন আমরা একটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি, যতটুকু পারি আমরা উপহার দিব। দর্শক বন্ধুরা, আমরা নিজেরা খাদিম তৈরি করে খাইছি, সেটা হয়তো আপনারা দেখছেন। আসলে আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে বিয়েটা হয়েছে, আসলে আপনি কি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট।
আমরা চাই সবাই সারাটা জীবন সুখে থাক। আমার মতো রাজু_খান যেন প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু_খান তৈরি হয়, যেন সবার পাশে থাকে, মানুষ মানুষের জন্য। এখন আমরা যে আপনার জায়গায় খাইছি, আমরা স্টাফ সহ, তাতে আমরা খাই অনেক সন্তুষ্ট, নিজেরই আমরা খাদিমদারি করে খাইছি, আসলে খাবার অনেক ভালো হয়েছে। এখন আমি আপনার ছেলের মতো, আপনার মেয়ের বিয়ে শাদী যেভাবে হোক আল্লাহ কপালে লেখা ছিল হয়েছে। আমরা একটা মানুষ, একটা মাধ্যম, আমরা একটা মাধ্যম। এখন আমি আপনার ছেলের মতো, আগেই বলছি, আমি যদি আপনাকে একটা উপহার দেই বাজান, আপনি কি নেবেন?
যদি সন্তুষ্ট দেন নিব।
আমি অবশ্যই মন থেকে সন্তুষ্ট হয়ে দিব। আমরা কিন্তু খাইছি আপনার এখানে, আমরা নিজেরাই অনুষ্ঠান করলাম। আমি যদি একটা উপহার দেই, এক একান করে গুনি, যদি কম পড়ে যায়, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000। 1 2 3 4 5। আমার তরফ থেকে 15,000 টাকা এটা উপহার দিছি আপনাকে। এটা আবার কেউ দান জাকাত ভাইবেন না, এটা কিন্তু উপহার দিছি আমি, উপহার। এবার সবুজ আমার অফিসে চাকরি করে মোটামুটি খাই পরে ভালো আছে, তুমিও এখানে উপহার দিতে চাইছো, তুমি নিজে মুখে বলছো, কত দিবা?
5,000 টাকা।
আচ্ছা, এটা আমি উপহার দিলাম 15,000 টাকা রাজু_খান। এখন আমার অফিসে চাকরি করে ছেলেটা, বুঝলেন, এ উপহার দিবে এখানে, যেহেতু এও খাইছে।
বোঝান রাজু ভাই প্লাস আসাদ লিখে দিন ব্র্যাকেট দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, রাজু ভাই লিখে ব্র্যাকেট দিয়ে আসাদ দিয়ে দিন।
আচ্ছা, তো আমার অফিসে চাকরি করে। এবার তুমি উপহার কোনটা দেবা এই ভিডিওর মাধ্যমে দাও, সমস্যা কি?
হ্যাঁ, 5,000 টাকা।
কত দিবা? আচ্ছা দেন।
রাজু_খান।
রাজু_খান ব্র্যাকেট আসাদ,
এটা কিন্তু না, এটা রাজু_খান না, এটা হলো সবুজ। আমার অফিসে চাকরি করে ছেলেটা খুব ভালো।
এটাও ব্র্যাকেট আসাদ দিবি ভাই। বুঝান এখন দেন, ওখানে দেন।
সবুজ সবুজ সবুজ, হ্যাঁ এদিকে আসো।
সবুজ লিখে ব্র্যাকেট দিয়ে আসাদ দিন ফুজান।
হ্যাঁ, ব্র্যাকেট দিয়ে আসাদ লেখে 5000 টাকা যোগ করে আসাদ মাহতাব দিয়ে।
বন্ধুরা, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এরকম কাজ যেন আমরা আরও করতে পারি। আমাদের কাজের হাতটা বেড়ে দিবেন। যাদের হাতে স্মার্টফোন আছে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে চাইলে লক্ষ লক্ষ টাকা শুধু ভিডিও তৈরি করে। তো বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল খুলতে চান, ইউটিউব ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না, আমার সাথে যোগাযোগ করবেন। আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আপনাদের আমি ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন এখানে অনেক লোকের আয়োজন হয়েছে, আসলে আমরা খাবারও ভালো খাইছি মুরব্বী, বুঝলেন? আল্লাহ রিজিকি ছিল, আমরা সবাই খাইছি। না, ঠিকানা ফরিদপুর দিয়ে
নগর কান্দালাই তুলে হয়
নগরকান্দা লেখেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা যেন এরকম কাজ আরো করতে পারি, দোয়া করবেন আমাদের জন্য। আপনার কিছু চাই না ভাইজান, আমরা যেন এরকম কাজ করতে পারবি, এই দোয়াটা আপনাদের কাছে আমরা চাই।
ইনশাল্লাহ বাবা, দয়া করবেন।
স্যার আনছি।
হ্যাঁ, না, আমরা সবাই খাইছি।
আর বাকি আছেন কি আপনাদের লোক? বসেন, রেস্ট নেন। এই বর আসলে পর তার সাথে দুটো কথা বলবেন
সমস্যা নেই, আপনি আপনার কাজ শেষ করে যান।
অবশ্যই বরের সাথে তো কথা বলবোই। এখন আপনি কি সন্তুষ্ট? আমি আপনার ছেলের মতো, আর যতদিন আমি বেঁচে থাকবো আপনাকে আমি দেখবো, যতদিন বেঁচে থাকি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি আপনার ছেলে মনে করে।
ইনশাল্লাহ।
কত দূর আইছে একটু জিজ্ঞেসেন,
বলে তো পৌঁছে গেছে।
কত দূর? তাহলে তো বসা যাবে না এখানে।
কত দূর আরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলে আসবে মনে হয় দুই এক, বলা যায় না, গ্যারান্টি নাই বৃষ্টির।